জেনারেল কিভাবে হলো? যে আমার স্বাধীনতা সার্বভৌমত্বেই বিশ্বাস করে না, যে বলে যে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে, কারণ কি? যেই জাতীয় সঙ্গীতের যিনি স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি এই জায়গায় জন্ম হয় নাই তার। আমি বিনীত প্রশ্ন রাখতে চাই এইসব মানুষদের কাছে, যারা এইসব অসার বক্তৃতা দেন যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম ভারতের বর্ধমানের চুরুলিয়ায়। আমরা কি আমাদের জাতীয় কবিকে পরিবর্তন করব? অসম্ভব। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রনাথ ঠাকুরের। আমরা আমাদের সাহিত্য সংস্কৃতি নিয়ে গৌরব করতে চাই এবং আমাদের প্রতিটি সংগ্রামে সাংস্কৃতিক সংগঠনগুলো কর্মীরা অসাধারণ অবদান রেখেছিল। সেই কথা স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কিছু সংখ্যক কুলাঙ্গার বা যারা বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতাকে আজকেও